আচ্ছা, ও জোড়াসতলা থেকে আলহামদুলিল্লাহ হাজী সাহেব, হাজী কামরুজ্জামান সাহেব, হ্যাঁ তিনি এসেছেন আমাদের ইব্রাহিম ভাইয়ের খুব খুব ক্লোজ, খুব কাছের মানুষ। তিনি বলছেন আমি একটা ছেলের অভিভাবক, একটা গার্জেন হয়ে গেলাম। একটু তাকবীর দেন, নারী তাকবীর। কলকাতা থেকে বহুত মেহমান এসেছেন আলহামদুলিল্লাহ। আমরা সবাই একটু ইস্তেকবাল দিই, তাকবীর ধ্বনি একটু সবাই মিলে একটু জোরে দেবো কি? নারী তাকবীর। আল্লাহ এইটুকু দিতে পারবো না, একটু জোরে আওয়াজ দিতে পারবো না? এমনি তো যখন বলে আমার নেতা তোমার নেতা, খোঁড়া মানুষ লাফায়, ইয়া করেঙ্গা তিয়া করেঙ্গা, হ্যাঁ আর একটু নারে তাকবীর, তাও একটু আওয়াজ হবে না? নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। মাদ্রাসার ছাত্র হিফজে পড়ছে পাঁচশো। আলহামদুলিল্লাহ। এই দেখেন সরকার বলছে টাকা কি করে আসে, তাই এটা অন্তত লোড করা হোক। মাদ্রাসায় টাকা কোথা থেকে আসে? আপনারা দিচ্ছেন আর আমি নিচ্ছি, এটাই স্থিতি, এটাই সরকার দেখুক গরিব দুস্থ অসহায় মানুষগুলো কিভাবে দিনী প্রতিষ্ঠানের জন্য টাকা দেয়, এটাই ভাইরা আমার সরকার দেখুক। তাই আপনাদের কাছে চাইছি আপনার টাকা দেন, আমাদের হাতে টাকা দিলে মানুষ কত গোয়েন্দা আসে দেখতে এই মাদ্রাসাগুলো চলে কি করে, কোথা থেকে টাকা আসে। ভাইরা আমার মানুষ এগুলো দেখে তারা গবেষণা করে কোথা থেকে টাকা আছে, আপনার কোথা থেকে টাকা আছে দেখে যান। এই গরিব দুস্থ অসহায় মানুষগুলো ওই গরিব অসহায় বাচ্চাদের অভিভাবক বনে যাচ্ছেন আর টাকা দিচ্ছেন। এই জন্য আপনারা দেন, আল্লাহ যেন আপনাদের দান কবুল করেন, বলুন আমিন। আচ্ছা, বারাসাতের ঝন্টু ভাই একটা ছেলের অভিভাবক প্রথমেই হয়েছিলেন, ও গ্যারেজের মিস্ত্রি, তিনি নগদ দু হাজার টাকা দিয়ে দিয়েছেন আলহামদুলিল্লাহ। একটু জোরে আওয়াজ দেন না, নারে তাকবীর। আমি আর বেশি জ্বালাতন করবো না আপনাদের কাছে, এই বাচ্চাদের জন্য চেয়েছি একটু দেন, তাড়াতাড়ি করে দেন। মেহমান এসেছেন, মেহমানদের কাছ থেকে আপনার কিছু কথা শুনবেন, কারি সাহেব এসেছেন, কেরাত শুনবেন আলহামদুলিল্লাহ। আর আমি গুনাহগার আপনাদের কাছে একটু শুধু হাত পাচ্ছে, একটু তাড়াতাড়ি করে দেন। আল্লাহ তোমার বান্দাদের দান কবুল করুন। হাজী ওয়াজেদ আলী সাহেব উনি দিচ্ছেন এক হাজার টাকা আলহামদুলিল্লাহ।
খুশি নসিবাত দরুই তোমার, তুমি কাবারি মেহমান, যাকে ভালোবাসি খোদা তাকে দেই সম্মান।
নারী তাকবীর। ও ভাই একটু দেন। আরে বাচ্চারা একটা রুমাল নিয়ে যাও না ভিতরে, সব ভাইদের কাছে একটা রুমাল একটু নিয়ে যাও, যে যা পারে আপনাদের পকেটে যা আছে দেন। আর মায়েরা, আল্লাহ মায়েদের কাছে যাও, যাও কাছে তোমরা যাও, মাদ্রাসার ছেলেরা কোথায় গেল, মাদ্রাসার ছাত্র তোমরা যাও, মায়েদের কাছে গিয়ে বলো এক মাসের ভান্ডারের টাকা দাও, যাও গিয়ে বলো। যদি দেয় তো আমরা দোয়া করবো যেন মাসে মাসে এস এম এসটা ঢোকে, আর যদি না দেয় তাহলে ওই রাত দিন আধার কার্ডলে দৌড়তে হবে। গিয়ে বলি এসো, যাও, ঠিক যাও, এক মাসের টাকা নিয়ে এসো, যাও যাও কচিরে যাও, মাদ্রাসার তলবারে যাও।
ওই ওই জালিম তুই দেখবি তো কি লেখা কোরআনের পাতায়, শিশু কোরআন পড়ে কত মধুর লাগে, এমন সুন্দর হাফেজ হয়ে যায়। আয় আয় জালিম তুই দেখবি তো আয়।
মাশাআল্লাহ, সাইদুল ভাই ও একশো টাকা দিয়েছেন আর এক বস্তা চাল দিলেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ও ভাই দেন, এই বাচ্চাগুলোর প্রত্যেকদিন এক বস্তা করে চাল লাগে, আসমান থেকে তার পড়ে না, আপনার দেন তাই হয়। আমাদের গ্রামে কত হিন্দু ভাই আমাদের জিজ্ঞেস করে, দাদা চলে কি করে? আমরাও ভাবি চলে কি করে, বিশ্বাস করুন আমরা নিজেরাই হুজুরদের জিজ্ঞেস করে চলে কি করে। আল্লাহ বেহতার ভালো জানেন, এটা আমাদের কোনো সাধ্য নেই। আল্লাহ কোথা থেকে না কোথা থেকে জুগিয়ে দেন, আর এই দিনী প্রতিষ্ঠানগুলো চলতেই থাকে আলহামদুলিল্লাহ। একটু দেন ভাই, তাড়াতাড়ি করে দেন, তাড়াতাড়ি দেন। ওই রোমালটা যাচ্ছে শুক্রবারে যেমন কোটো ঠেলে, ওই কোটোয় যেন অনেকে দেয় না, অন্তত আজ যেন কোটোটা ঠেলবেন না, অন্তত দেন, পকেটে হাত দেন, যদি থাকে দেন, না থাকে দিতে হবে না। আপনি প্রতিবাদ করুন টাকা দিয়ে, দিনী প্রতিষ্ঠানকে চিন্তা করার লোক আগিয়ে আসুন, মাদ্রাসা মসজিদকে আগলে রাখুন, অন্তত একটি টাকা দিয়ে সদস্য পদ গ্রহণ করুন। আল্লাহ ভালো রাখবেন, আল্লাহ সুখে রাখবেন, অনেক বিপদ থেকে আল্লাহ আপনাকে হেফাজত রাখবেন। শুনবেন, আজ আপনাদের গ্রামে যে মাদ্রাসা, যে মসজিদ তৈরি হয়েছে, মনে রাখবেন সকাল থেকে রাতে প্রচুর প্রায় এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত বাচ্চারা কোরআন মজিদ তেলাওয়াত করে। যে জমিনে কোরআন তেলাওয়াত হয়, আল্লাহর তরফ থেকে যখন কোনো গজব আসে, কোরআন তেলাওয়াতের গজবটা দূর হয়ে যায়। অতএব আল্লাহর হস্তে দেন। আর এখানে অনেক কবরবাসী রয়েছেন, এখান থেকে একটা রশ্মি সর্বদাই সেই কবরবাসী রুহের মাগফিরাতের জন্য। ভাইরা আমার, হুজুরা তো দোয়া করছেন, তেলাওয়াত হচ্ছে, তারা সওয়াব তাদের রুহে বখশিশ হচ্ছে। একটু দেন ভাই, তাড়াতাড়ি করে দেন। ওই বাচ্চাগুলো, যে বাচ্চাগুলো এখন কাজে না লাগলেও মরণের সময়, মরণের পরে অন্তত মাথার ধারে গিয়ে বাচ্চাগুলো গিয়ে একটু যাও কিছু পড়ে না পড়ে না ভাই, একটু দেন, তাড়াতাড়ি দেন। ওখানে অনেক ভাইরা দাঁড়িয়ে রয়েছে, কিছু কিছু দেন ভাই। ও ভাই, এই মাস গেলি শুধু মোবাইলের পিছনে কত যায় বলেন? মোবাইলের পিছনে কটা যায়? আর বাড়ি কি একটা মোবাইল, চারটে মোবাইল, তিনশো করে গেলি কত হয়? প্রতি মাসে বারোশো মানে মারতেই হবে। তারপরে যদি আপনার স্ত্রীর যদি নেট ফুরিয়ে যায়, ফোন করে বলবে তাড়াতাড়ি নেট মারো, তখন তো বেশ ফাইন করে নেটটা মেরে দিতে পারি। ও ভাই, নেটের টাকা, এত টাকা প্রতি মাস গেলে টাকা, ছেলের মোবাইলে, বিবির মোবাইলে, মেয়ের মোবাইলে টাকা মারতে হচ্ছে। আর এই অন্তত একটু প্রোমো মেরে যান মাদ্রাসার একটা বাচ্চাকে কেন্দ্র করে। আল্লাহ ভালো রাখবেন, আল্লাহ সুখে রাখবেন। ও সোনার ভাইরা, দেন, তাড়াতাড়ি করে দেন।
তাড়াতাড়ি করে দেন, আমি ছেড়ে দেবো। যেহেতু জুমার দিন, আমি আপনাদের আর কষ্ট দেব না ভাই। শেষ বেলায় একটু বলুন, এক বস্তা চাল দিতে পারেন, সবে দু বস্তা চাল হয়েছে, অন্তত দশটা বস্তা চাল হোক। রমজান পর্যন্ত এখন অনেক বাকি রয়েছে, অন্তত দশটা বস্তা চাল দেনেওয়ালা একজন একটু হিম্মত নিয়ে বলতে পারবেন, হুজুর আমি এক বস্তা চাল দেবো, ওই পঁচিশ কেজিওয়ালা বস্তা। ও ভাই হবে না? একটু বলেন। এই তো আমার ওই ভাই বলছেন আমি এক বস্তা দেবো, আমাদের আমাদের জামাই বলছেন আমি এক বস্তা দেবো, একটু নাম লিখে। ওই ভাই বলছেন আমি এক বস্তা দেবো। কই আর কেউ আমি দেখা যাচ্ছে ওই পিছনের দিকে ভাইরা রয়েছেন, এদিকে রয়েছেন, এক বস্তা করে চাল দিতে পারবো না ভাই? আপনার নাই অন্য কিছু দিতেও না, এক বস্তা চাল দেন। ও ভাই একটু বলেন, আল্লাহ ভালো রাখবে, একটা বস্তা চাল দেন, এই বাচ্চাদের জন্য দেন, হ্যাঁ তাড়াতাড়ি দেন, একটা বস্তা চাল দেন। ওই ভাইয়ের নামটা লিখেছেন? আর যুবকরা সব কোথায় গেল? আর যুবক ভাইরা তোমরা তো প্রচুর পরিমাণ দান করে, একটু বলো। এক বস্তা চাল দেবো বলেছেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমাদের আফসার আলী সাহেব, জনাব আলহাজ আফসার মাওলানা আফসার আলী সাহেব, যদি আমার ওস্তাদের জামাই, আমাদের মানে আমার ওস্তাদ হুজুর হাফেজ আব্দুল হামিদ সাহেব রহমাতুল্লাহ আলী, তানার মানে জামাই বাবু, অতএব তিনি দুনিয়া থেকে গত কয়েকদিন আগে তানার স্মৃতি সভা ছিল, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, তানার জামাই বাবু আমাদের খুব মহব্বতের, তাই তিনিও দিচ্ছেন এক হাজার টাকা। একটু জোরে তাকবীর ধ্বনি দেন, নারে তাকবীর, মাশাআল্লাহ। একটু দেন ভাই, তাড়াতাড়ি দেন, সময় হয়ে গেছে, তাড়াতাড়ি দেন। জিয়ারুল ভাই তিনি দিচ্ছেন এক হাজার টাকা, আলহামদুলিল্লাহ। যা টাকা দিয়েছেন এ টাকায় হবে না ভাই, একটু দেন। আলতারুল আন্তারুল সর্দার পাঁচশত টাকা, আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি কবুল করো। ও ভাই, এখানে জানারা যে সমস্ত ভাইয়ের এসেছেন, মাদ্রাসার দরদি, মাদ্রাসার বড় মহব্বতের মানুষ আপনারা এসেছেন, আপনাদের কাছে আমি অনুরোধ করি, এখন যদিও না দিতে পারেন, জুমার নামাজের পরে অন্তত দেবেন। হযরত অনেকেই এসেছেন, আলহামদুলিল্লাহ। তানাদের তানারা তানাদের মুখস্থ বাণী আপনারা শুনবেন। আর পরিশেষে এই কথাটুকু আপনাদের কাছে বলে যাই, অন্তত মাদ্রাসার দিকে সুনজর দেবেন। এই তো আপনাদের মাঠ আছে, এই রাস্তা দিয়ে যাবেন তো কিছু সবজি বাচ্চাদের জন্য দিয়ে যাবেন। এনে বাবা, তোমাদের জন্য কিছু সবজি দিয়ে গেলাম, আপনার খাতে আল্লাহ বরকত দেবেন। তাই আলু হোক, যে সবজি হোক, যাই হোক, রাস্তা দিয়ে যাবেন, ওদের জন্য একটু রেখে দেবেন, ওদের জন্য একটু ফিকির করবেন, চিন্তা করবেন, ওই বাচ্চাগুলো চিন্তা করবেন। এইটুকু কথা আপনাদের কাছে রাখলাম। আমার পরে অনেক ওলামা হযরত। আচ্ছা।
মাশাআল্লাহ, আনিসুর ভাই, আনিসুর ভাই এক বস্তা চাল, আর জিয়ারুল জিয়ারুল ভাই তিনি একটা বাচ্চার অভিভাবক হয়েছেন মাত্র দু হাজার টাকা দিয়ে। আলহামদুলিল্লাহ, আপনার ওই দু হাজার টাকা আপনার ওই অভিভাবক আল্লাহ যেন কবুল করেন, সবাই বলুন আমিন।
মদিনার মাটি যদি পাই রাসূলুল্লাহ।